অসভ্য করে কতই।
শয়তান্যা মহিলা, সবসময় তোকে এসব খারাপ কথা মাইনে নিয়ে দেখে মনে করছিস কি কিছু করতেই পারি না?
এবার সেকেন্ড চেয়ারম্যানের লোকদের দাঁত ভাঙা জবাব দিবে গ্রামবাসীরা। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম মিট এন্টারপ্রাইজ নিবেদিত হাবুর স্কলারশিপ নাটকের দুইশত পাঁচতম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বটি আসলেই কেউ মিস করবে না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন সেকেন্ড চেয়ারম্যানের চামচাকে দেখা যাবে সে কাঞ্চনের ওয়াইফের সাথে দেখা করবে এবং কাঞ্চনের ওয়াইফের হাতে একটা স্ক্রিপ্ট ধরিয়ে দেবে। এটি ধরিয়ে দিয়ে বলবে, শোনেন, এই স্ক্রিপ্টে যা যা লেখা আছে কাঞ্চন যেন অনুষ্ঠানে গিয়ে ওই সব কিছু হুবাহু পড়ে, আর এর জন্য কাঞ্চনকে বলবেন এই স্ক্রিপ্টটি একদম মুখস্থ করে ফেলতে। আর এই ধরনের যখন কথাবার্তা বলতে থাকবে তখন কাঞ্চনের এক ছোট ভাইকেও পাশে দাঁড়িয়ে থাকতে দেখা যাবে। তখন কাঞ্চনের সেই ছোট ভাই বলবে, প্রশ্নই আসে না, কাঞ্চন ভাই তোদের স্ক্রিপ্ট কেন পড়বে? আর এই কথা শুনে সেকেন্ড চেয়ারম্যানের চামচাকে দেখা যাবে সে কাঞ্চনের ছোট ভাইয়ের প্রতি রেগে যাবে এবং কাঞ্চনের ছোট ভাইয়ের গায়ে যখন হাত দিতে যাবে তখন উল্টো কাঞ্চনের ছোট ভাই এবার সেকেন্ড চেয়ারম্যানের যে চামচা রয়েছে সেই চামচার গায়ে হাত তুলবে এবং এক পর্যায়ে সেকেন্ড চেয়ারম্যানের চামচা ভয় ওখান থেকে দৌড়ে পালাবে। আর অন্যদিকে মারজানের বাবাকে দেখা যাবে সেবার চাইবে তার মেয়েকে চুপি চুপি বিয়েটি দিয়ে দিতে, কারণ মারজানের বাবা খুব ভালো করেই জানে যে বিয়ের কথা যদি তার মেয়ে জানতে পারে তাহলে যেভাবেই হোক না কেন তার মেয়ে বিয়েটি করবে না এবং ওখান থেকে যেভাবেই হোক পালিয়ে যাবে। আর এজন্যই মারজানের বাবাকে দেখা যাবে বিয়ের যত কাজকর্ম রয়েছে, যত অনুষ্ঠানপাতি রয়েছে সব কিছু সে চুপিসারে সেরে ফেলবে। আর অন্যদিকে হাবুর বাবাকেও পিছিয়ে থাকতে দেখা যাবে না। হাবুর বাবাকেও দেখা যাবে সে হাবুর জন্য মেয়ে খুঁজতে থাকবে এবং এই ব্যাপারটি হাবুর মায়ের সাথে শেয়ার করবে হাবুর বাবা। তখন হাবুর মা বলবে, এটা তুমি কেমন কথা বলছো, হাবুর জন্য কেন মেয়ে দেখবে, আমাদের তো বৌমা রেডি করাই আছে। আমি যদি কাউকে বৌমা বলি তাহলে মারজান কি আমি বৌমা বলবো, কারণ আমার মারজান কি পছন্দ হয়েছে, হাবুর জন্য কোনো মেয়েটে তোমার দেখতে হবে না। আর এই কথা শুনে হাবুর বাবা বলবে, শোনো, তুমি স্বপ্ন দেখো না, তুমি বাস্তবে ফিরে আসো। মারজানের বাবার সাথে আমাদের যা হয়েছে এরপর আর আমরা মারজানকে বৌমা হিসেবে দেখতে পারি না। এইসব বলতে দেখা যাবে হাবুর বাবাকে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে হাবুর স্কলারশিপ নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।